দেখা যাবে আশার আলো নৌকাটি রয়েছে নদীর পশ্চিম দিকে এবং সরি আশার আলো নৌকাটি রয়েছে নদীর পূর্ব পাশে এবং দশের দোয়া পিপলার ঘাট আনবিটেন চ্যাম্পিয়ন, গতবারের চ্যাম্পিয়ন, সবার চোখের সামনকে মোটরসাইকেল নিয়ে গেছে সেই দশের দল, সেই দশের দোয়া নৌকাটি থাকবে নদীর পশ্চিম পাশে, দশের দোয়া নদীর পশ্চিম পাশে এবং আশার আলো থাকবে নদীর পূর্ব প্রান্তে। দেখুন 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 আসতেছে বাঘে সিংহ লড়াই, বৈঠাগুলোকে মনে হচ্ছে যেন এক একটা স্বপ্ন। সবাই আল্লাহর নাম নিচ্ছে, পিপলার ঘাটের বাসী সবাই আল্লাহর নাম নিচ্ছে, সবাই মারো বইটা মারো বইটা মারো, সবাই হাতের বাঁধন খুলে দাও, আর সবাই সবাই করতলে করতলে সবাই দর্শকরা সবাই চিল্লান মারো, দর্শক চিল্লাও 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 চিল্লাও, হ্যাঁ সবাই সবাই চিল্লাও, চিল্লাই তো ভাই, খেলার মজা হচ্ছে বিনোদন, চিল্লাও। Oh my God, oh my God, what a what expression! সুন্দর নৌকার গতি যেন একদম আপন গতিতে আসতেছে। হাজার হাজার দর্শক সবাই করতালি দিচ্ছে, সবাই করতালি দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় চাতক পাখির মতো উড়ে আসতেছে।
এখনো পর্যন্ত নৌকাটি এগিয়ে রয়েছে, পশ্চিম পাশের নৌকাটি এগিয়ে রয়েছে, দশের দোয়া এগিয়ে রয়েছে এবং আঠারো নৌকাকে বলবো আপনারা আনন্দ
দশের দোয়া ভাই ভাই নৌকাটি নদীর পশ্চিমে আর আশার আলো পূর্বে।
সবাই
আপনারা দেখতে পাচ্ছেন
সুন্দর সুন্দর শয়তান কাউরাও কাউরাও কাউরাও, হ্যাঁ সুন্দর, হ্যাঁ দৌড়াও, চলছে খেলা, চলছে চলছে চলছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন, এগিয়ে রয়েছে দর্শক, এগিয়ে রয়েছে
আমরা যেটি বলেছি দশের দোয়ার পারফরমেন্স অনেক ভালো, তারা অনেক দ্রুত এগিয়ে এসেছে, অনেকটা এড়িয়ে এসেছে আশার আলো নৌকাকে, অনেক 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 দ্রুত এগিয়ে আসছে তারা।
দেখতে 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 সীমানা অতিক্রম। ভাই ভাই দশের দোয়া বনাম আশার আলো, এই নৌকার সিটে আমাদের শেষ হলো এবং একটু পরেই আমরা জাজমেনের কাছ থেকে আমরা ডিসিশন নিয়ে জানাই দেবো কোন নৌকাটি জয়লাভ করছে।
এটি এই এই নৌকাটি গতবার আমাদের এখান থেকে প্রথম পুরস্কার নিয়ে যায়, এবারও তাদের পারফরমেন্স তারা ধরে রেখেছে। এদিকে আশার আলো অনেকটা হতাশা।
হয়তো বা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন কোন নৌকাটি জয়লাভ করছে, তারপরেও আমাদের একটা ফলাফল দেবো। ভাই এসে যাবে কিসে, ভাই এসে যাবে কিসে, ভাই দাঁড়ান দাঁড়ান, এসে যাবে কিসে? না, আমার এত মিডিয়ার লোক লাগে না, এত মিডিয়ার লোকের প্রয়োজন নেই আমাদের, এত মিডিয়ার লোকের প্রয়োজন নেই। আমাদের মঞ্চে আইন শৃঙ্খলার স্বার্থে নিয়োজিত পুলিশ সদস্য ভাইদেরকে বলতেছি, মঞ্চে যেন কোনো একটি লোক না থাকে। আপনারা আমাদের শৃঙ্খলা ফিরিয়ে আনুন, আপনারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা আমাদের এই মঞ্চের শৃঙ্খলা আগে ফিরিয়ে আনুন।
আরে হাতা বাঙাল।
দুই মিনিটের মধ্যে আমাদের মঞ্চ খালি করে দেন আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটি লড়াই দেখলাম আমাদের আনবিটেন।